কোনটা যে কোন দিকে শুইয়ে পারছি খুঁজে হইতেছি রা হ্যাঁ তো রাইতের কথা দিনের বেলা কইতে আইছে দেখতেছেন না আমি একা একা কাজ করতেছি এতগুলা ময়দা মাখতেছি কাজ করতে করতে আমার জীবন শেষ সে আসছে চুলার হিসাব পিয়া আরে লজ্জা শরণ বলে কিছু নাই হ্যাঁ এত করে কইলাম একটা কাজ কাম করেন তা না উনি থাকবে ঘর জামাই তুমির একটা কথা বললা আমি কী করে ঘর জামায় থাকি এই যে তুমি এত সম্পত্তির বিষয়ে আসল বাড়িটা খা খা করে তার মধ্যে তোমার বাপমা নাই সরো এটা সৌদি আরবে থাকে কমন যে কি হয়ে যায় তার কেন ঠিক আছে হ্যাঁ এতদিন যা করছেন করছেন এখন তো সালারা বিয়া দিচ্ছেন তাই না বাড়িতে বউ আইছে এখন তো কাজকাম আপনি করতে পারেন আমরা তো আলাদা যে থাকতে পারি না কি পারি না ওটা ব্যথা করতেছে কাজের কথা যেই না আমি বলছি তার কোমর ব্যথা শুরু হয়ে গেছে আপনি যে কেমন পুরুষ আজ অব্দি আমি বুঝা উঠতে পারলাম না আমার ময়না পাখি বউ তো রাগ ওই সাথে কি রাঁধছো কবুতরের মাংস কবুতরের মাংস সাথে বিষও খাইবেন খুশি না যা চুল পড়েন চুল ছাড়া আমার সামনে আসবেন না আর একটা কথা আপনারা বারবার কইছিলাম আমার ছোট ভাইয়ের লাগি একটা ভালো একটা মেয়ে আনবেন যে কিনা কাজ করব জানেন আর আমায় হেল্প করতে পারবো আজ যদি নরম যদি বিয়া হইছে সকালবেলা বেলা উঠে কাজ করব করব আমার সাথে কে আর ঘুমাইতেছে আর কি খাই খাই আমার রূপ দেখেন আপনি যেন বাজার যান বাজার করে এসে যান আমার উদ্ধার করেন আপনাকে কাজ করতে করতে আমি শেষ হয়ে গেলাম যান যাই তো আরে

আমার থেকে সব বড় বড় করে ডাকিয়ে আছে কি আজ কথাবার্তা কইতাছ নতুন বউ পেদ্দলতে যাবো গায় এই তো দেখতে ক্যাটরিনা গায়েপের মতো সুন্দর আর এরকম সুন্দরী মেয়েদের সাথে পেত্তিরা থাকে ওই যে তুমি কলে না ক্যাটরিনা গাইপের মতো সুন্দরী তোমরা সালা দুলা ভাই মেয়েটা দেখে তাসটি মনে নাই বিশ্বাস করেন আমি এক পর্ণ মিত্র কথা কইতেছি না আমার ভাই কোনো মাইয়া বিয়া করে নাই পেতনি বিয়া করছে পেতনি